এবার বৃন্দাবন লীলা আস্বাদন। আজকে আমরা যে লীলাটি আস্বাদন করব বৃন্দাবনে, সেটি হল শ্রীকৃষ্ণের পূর্বরাগ। তো শ্রোতা ভক্ত সবাই আছেন, আছেন নরোত্তম ঠাকুর মহাশয়, আছেন শ্রীল গঙ্গানারায়ণ চক্রবর্তী ঠাকুর মহাশয়, তার পরিবারবর্গ সবাই রয়েছেন, তারাও শুনছেন, এখানে রয়েছেন, বর্তমান রয়েছেন, শুনছেন। রাধা মাধব রয়েছে, নিতাই গৌর রয়েছেন। আমি তো অযোগ্য অধম, অনেক ভুল ত্রুটি হবে, আপনারা নিজ গুণে সবাই ক্ষমা করে দেবেন, ভুল সংশোধন করে আস্বাদন করবেন। জয় শ্রী রাধে। কৃষ্ণের পূর্বরাগ। সর্বপ্রথম জেনে নিই পূর্বরাগ কাকে বলে। রূপ গোস্বামী পাদ তার উজ্জ্বল নীলমণি গ্রন্থে বললেন, রতির্যা সঙ্গমাত পূর্বম দর্শন শ্রবণাদির্যা
শ্রবণাদির্যা
তয়োরুন্মিলতি প্রাজ্ঞৈ
তয়োরুন্মিলতি প্রাজ্ঞৈ
পূর্বরাগ সয়ুচ্যতে।
পূর্বরাগ সউচ্যতে।
রতির্যা সঙ্গমাৎ পূর্বম দর্শন শ্রবণাদির্যা তয়োর উন্মিলতি প্রাজ্ঞৈ পূর্বরাগ সউচ্যতে। রূপ গোস্বামী বললেন পূর্বরাগের সংজ্ঞা, নায়ক এবং নায়িকার সঙ্গে সাক্ষাৎ মিলনের আগে রূপ দর্শন এবং গুণ শ্রবণের দ্বারা উভয়ের মধ্যে যে রতি জন্মে বা উভয়ের মধ্যে যে রাগ জন্মে, তাকেই শাস্ত্রে পূর্বরাগ বলে বর্ণনা করা হয়েছে। জয় রাধে। সঙ্গ নহে রাগ জন্মে কহে পূর্বরাগ। নায়ক নায়িকার সাক্ষাৎ মিলন হয়নি, শুধু রূপ দর্শন হয়েছে এবং গুণ শ্রবণ হয়েছে। এর দ্বারা উভয়ের মধ্যে যে রাগ বা রতি জন্মেছে তাকেই বলে পূর্বরাগ। আপনারা বলতে পারেন ও তো সিনেমায় আমরা প্রতিদিন দেখি, মোবাইলে দেখি।
তাহলে আমরা নায়ক নায়িকার প্রেমের কাহিনী খুব ভালোবাসি না গো? কি ঠিক বলছি তো? যে সিনেমার মধ্যে নায়ক নায়িকার প্রেমের বিষয় নাই, সে সিনেমা বেশি আকর্ষণীয় হবে না। বিষয়বস্তু যাই হোক না কেন, নায়ক নায়িকার প্রেমের কাহিনী থাকতেই হবে। যাত্রা হোক, সিনেমা হোক আর সিরিয়াল হোক, জয় রাধে। কিন্তু প্রাকৃত জগতের নায়ক নায়িকার যেটা প্রেম বলে জড়জগতের বুদ্ধিরা বর্ণনা করছেন, ওটা প্রেম নয়, এটা হলো কাম। কেন কাম? সেখানে একজন আর একজনকে ভালোবাসে স্বার্থের বিনিময়ে। একটু স্বার্থ কম পড়ে গেলেই ছাড়াছাড়ি, মারামারি, খুনোখুনি হয়ে যায়। জয় রাধে।
রাধে।
যেখানে আত্মসুখ আছে সেটাকে প্রেম বলে না। অত্যন্ত প্রীতি সুখ তারে বলে কাম,
তারে বলে কাম।
কৃষ্ণ সুখ প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম।
কৃষ্ণ সুখ প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম।
প্রেমের সংজ্ঞা, নিজের সুখের জন্যে যে চেষ্টা সেটা বলে কাম, আর কৃষ্ণের সুখের জন্যে যে চেষ্টা সেটাকে বলে প্রেম। কামের তাৎপর্য নিজ সম্ভোগ কেবল, বুঝেছ শ্যাম? আর প্রেমের তাৎপর্য কৃষ্ণ সুখ মহাবল।
কৃষ্ণ সুখ মহাবল।
একেবারে সহজ কথা, নিজের সুখের জন্যে যে চেষ্টা সেটা কাম, কৃষ্ণ সুখের জন্য যে চেষ্টা সেটা প্রেম। এক কথায় উত্তর। তাই রাধা কৃষ্ণেরই প্রেম, তারাই প্রকৃত নায়ক নায়িকা। প্রথমে নায়িকার পূর্বরাগ, তারপরে নায়কের পূর্বরাগ। আগে নায়িকার পূর্বরাগ অর্থাৎ রাধারানীর পূর্বরাগ, তারপরে কৃষ্ণের পূর্বরাগ। বড় সুন্দর কথা।